মানে এখানে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে যে তোমরা যদি CRUCIAL DATE অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম তার যে সাবমিট করার লাস্ট ডেট, সেই ডেটের আগে যদি তোমরা এসসি এসটি ওবিসির যে সেন্ট্রালাইজ ফরম্যাট যদি না বানিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের যে এসসি এসটি সুবিধা বা ওবিসি সুবিধা সেটা কিন্তু তোমরা পাবে না। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আজকের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা যারা ssc gd-র জন্য তোমরা অলরেডি পাস করে রয়েছে এবং মাঠের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, তোমাদের জন্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আজকে হতে চলেছে। তাই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। ভিডিওটা তোমাদের জন্য যদি একটুও হেল্পফুল মনে হয়, যদি একটুও ভালো লাগে, তো অবশ্যই অবশ্যই মাস্ট কিন্তু প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা কিন্তু অনেকেই শুধু ভিডিও দেখো বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে দেখো, তোমরা কিন্তু আমাকে অনেকেই অনেকভাবে কোশ্চেন্স করো, যেমন আমাদের হোয়াটসঅ্যাপে করো, বিভিন্ন রকম কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করো, বিভিন্ন রকমের কমেন্ট। তার মধ্যে থেকে যে কমেন্টগুলো আমার মনে হয়েছে যে তোমাদের এগুলো সম্বন্ধে জানানো উচিত, সেটা হচ্ছে প্রথমত তোমাদের যেটা তোমাদের ফিজিক্যাল ডেট সম্বন্ধিত এবং তার সঙ্গে যেটা রয়েছে তোমাদের ফিজিক্যাল এবং মেডিকেল কি একসাথে হবে, এবং last but not the least সেটা হচ্ছে যে তোমাদের জয়েনিং কি এই সালের মধ্যে 2024 সালের মধ্যে কমপ্লিট হবে নাকি 25 পড়ে যাবে। তার সঙ্গে আরেকটা কথা রয়েছে CRUCIAL DATE সম্বন্ধিত, খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা ডেট, তো অবশ্যই সেটাও কিন্তু শুনে নিও, কারণ CRUCIAL DATE related কিন্তু তোমাদের DOCUMENT তার আগে যদি থাকে তবেই কিন্তু ভ্যালিড হবে, এরকম একটা জিনিস কিন্তু নোটিফিকেশনে লেখা রয়েছে, তো সেটা অবশ্যই দেখে নিও। তো এই সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে দিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট অফ অল তোমাদের আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখো তোমাদের যে ফিজিক্যাল এবং মেডিকেল কি একসাথে হবে কি হবে না। দেখো ফিজিক্যাল এবং মেডিকেল যেহেতু অনেকটা লেন্দি করে ফেলেছে প্রসেসটা, যেহেতু অনেকটা লেন্দি করে ফেলেছে ফিজিক্যালের প্রসেসটা এবং রেজাল্টের প্রসেসটা, কারণ তুমি যদি দেখো তাহলে এই 2024 সালের ssc gd যেটা বেরিয়েছে সেটাই কিন্তু সব থেকে বেশি লেট করলো। এর আগে পর্যন্ত যে নোটিফিকেশানগুলো বেরিয়েছে বা ভ্যাকেন্সিগুলো পূর্ণ হয়েছে সেগুলোতে কিন্তু এত সময় কিন্তু তারা নেয়নি। তো এবারে কিন্তু এতটা সময় নিয়েছে, সেই জন্য একদম বলতে পারো 100% চান্স আমি বলবো না, বাট কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ চান্স আছে যে তোমাদের এবার মেডিকেল প্লাস ফিজিক্যাল কিন্তু একসাথে কন্ট্যাক্ট করিয়ে দেবে। কেমন করে কন্ট্যাক্ট করাবে, হয়তো বা এইভাবে হতে পারে যারা যারা ওখানে কিন্তু ফিজিক্যাল পাস করছো তোমাদের কিন্তু ওখানে একবারেই কিন্তু মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হবে, বুঝতে পেরেছো? এতে ssc-র এমন কিছু সমস্যা হবে না। অনেকেই হয়তো বলতে পারো যে অনেক ছেলেকে করাতে হবে কিছু, এমন কিছু এক্সট্রা ছেলেকে করাতে হবে না, কিছু সংখ্যক এক্সট্রা ছেলেকে করাতে হবে, যেটা কিন্তু ssc চাইলে অবশ্যই করতে পারে তাদের সময়টাকে বাঁচানোর জন্য। এবং সামনে রিক্রুটমেন্ট রয়েছে, 27 তারিখে নতুন রিক্রুটমেন্ট আসছে, প্রত্যেকে কিন্তু জানো। তো এটা গেল প্রথম কথা যে অবশ্যই কিন্তু এটার খুব ভালো মতন চান্স আছে, যার যা প্রবলেম আছে সেগুলোকে এখন থেকেই ঠিক করার চেষ্টা করো। সেকেন্ড যে পয়েন্টটা রয়েছে তোমাদের ফিজিক্যাল কবে হতে পারে। দেখো ফিজিক্যালের ডেট সম্বন্ধিত আমি তোমাদেরকে একটা কথা বলি যে ফিজিক্যাল ডেট সম্বন্ধিত কিন্তু অনেক রকম অনেক কিছু ভাইরাল হচ্ছিলো, অনেক নোটিশে ভাইরাল হয়েছে। তো এখানে দুটো চান্স এখন কিন্তু রয়েছে। ফার্স্ট যে চান্স রয়েছে সেটা কিন্তু আগস্টের লাস্টে হওয়ার, যার চান্স বা পসিবিলিটি বলতে পারো আমার একটু কম মনে হচ্ছে, কারণ যদি কম না হতো তাহলে কিন্তু এতদিন তোমাদের একটা নোটিশ কিন্তু অফিসিয়ালভাবে পাবলিশ করা হতো, বাট যেহেতু সেটা করা হয়নি তো আমার মনে হচ্ছে আগস্টের শেষে হওয়ার চান্স কম। এবং দেখো যদি সেপ্টেম্বরের মানে তোমাদের এই যে আগস্টের লাস্টে যদি না হয় ফিজিক্যাল, তাহলে কিন্তু সেপ্টেম্বরে মিড চলে যাবে, মানে প্রায় কিন্তু 15 তারিখের মধ্যে তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু নোটিশ অফিসিয়ালভাবে দেখতে পাবে। আর লেট আশা করছি আমি ssc করবে না, ঠিক আছে? কারণ এর সঙ্গে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে 15 দিনে কিন্তু একটা টাইম দেওয়া হয়েছিল যে যে ছেলেগুলো সিলেক্ট হয়েছে এবং তারা যে ওই যে একটা বলছিল যে ডবল ভেরিফিকেশান হচ্ছে বা মানে দুটো করে ফর্ম ফিল আপ করে ফেলেছে, তাদের কিন্তু 15 দিনের আরও একটা টাইম দেওয়া হয়েছে, ঠিক আছে, যারা যারা সিলেক্টেড হয়েছিল। তো এই যাচ্ছে ডিটেল কথা। ফিজিক্যালের ডেট কিন্তু এখনোভাবে কোনো রকমের আপডেট কিন্তু পাওয়া যায়নি, যেটুকু আমি তোমাদেরকে বললাম এইরকম একটা চান্স বা পসিবিলিটি রয়েছে।
থার্ড তোমাদের যেটা পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা হচ্ছে যে তোমাদের যে জয়নিং সেটা কিন্তু 24-এর মধ্যে হবে কি হবে না। দেখো একটা কথা বলি, এটা কিন্তু আগস্ট মাস, ঠিক আছে, আগস্ট মাস এবং হাতে এখনও পর্যন্ত কিন্তু 4 মাস সময় রয়েছে এবং সেই 4 মাসের মধ্যে কিন্তু তোমাদেরকে ফিজিক্যাল প্লাস মেডিকেল প্লাস তোমাদের ফাইনাল রেজাল্ট জারি করতে হবে, ঠিক আছে। তো আমার যতদূর সম্ভব ssc কিন্তু একদমই সক্ষম রয়েছে যে তোমাদের 2024 সালের মধ্যে জয়নিং কিন্তু ফার্স্ট ব্যাচ স্টার্ট করে দেওয়া, ঠিক আছে। এটা একটা প্রথম কথা, সবার জন্য সুখবর বলতে পারো যে বেস্ট প্রিপারেশন তোমরা নাও, কারণ 2024-এর মধ্যেই হয়তো বা তোমাদের জয়নিংটা কমপ্লিট করে দিতে পারে। কমপ্লিট না করলেও স্টার্টিং কিন্তু জয়নিং তোমাদের 24 থেকে স্টার্ট করে দেবে। হ্যাঁ, এবার অনেকের অনেক রকম সমস্যা থাকে, তাদের তো লেট হয়ে যায়, জানোই তোমরা, বিভিন্ন রকম ডকুমেন্ট প্রবলেম থাকে, বিভিন্ন রকমের মেডিকেলের কিছু ইস্যু থাকে, তো এগুলোর জন্য কিন্তু হতে পারে। এটা গেল তোমাদের যে জয়নিং প্রসেসটা। এবং last but not the least, সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে CRUCIAL DATE সম্বন্ধিত। দেখো তুমি যদি এখানে 6 নম্বর পেজে, অফিসিয়াল নোটিশে 6 নম্বর পেজে এবং 6 নম্বর পয়েন্টে চলে যাও, এখানে কিন্তু 6.3 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টে চলে যাও, এখানে পরিষ্কার লেখা রয়েছে crucial date for claiming SC ST OBC EWS status will be the closing date for receipt of online application. মানে এখানে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে যে তোমরা যদি CRUCIAL DATE অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম তার যে সাবমিট করার লাস্ট ডেট, সেই ডেটের আগে যদি তোমরা এসসি এসটি ওবিসির যে সেন্ট্রালাইজ ফরম্যাট যদি না বানিয়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে এসসি এসটি সুবিধা বা ওবিসি সুবিধা সেটা কিন্তু তোমরা পাবে না। এই জিনিসটা বলে তোমাদের অনেক ইউটিউবার আছে যারা কিন্তু শুধু শুধু মানে ভয় দেখানোর চেষ্টা করে বা কিছু। এই যে কথাটা, এটা কিন্তু 100% ঠিক কথা, ঠিক আছে। এখানে যে পয়েন্ট লেখা আছে এই পয়েন্টটা কিন্তু কোনো ভুল নেই, পয়েন্টটা একদম ঠিক কথা। বাট একটাই কথা হচ্ছে যে ওইখানে কিন্তু আমি তোমাকে 100% গ্যারেন্টি দিচ্ছি যে তুমি যদি CRUCIAL DATE-এর পরেও এটা করে থাকো, CRUCIAL DATE-এর পরেও যদি তুমি সেন্ট্রালাইজ ফরম্যাট বানিয়ে থাকো, তাহলেও কিন্তু তোমার কোনো রকমের সমস্যা নেই, তুমি কিন্তু ওখানে সেই এসসি এসটি ওবিসির কিন্তু সুযোগ সুবিধা পাবে, বুঝতে পেরেছো? যতটা ছাড় দেয় বা তোমাদের কাট অফে কম যায়, এগুলো কিন্তু হবে। তো সেই নিয়ে কেউ চিন্তা করো না, CRUCIAL DATE নিয়ে এমন কোনো টেনশন নেই। বিগত বছরও যতবার এক্সাম হয়েছে প্রত্যেকবার কিন্তু এরপরেও নেওয়া হয়েছে, কারণ ওখানে যারা থাকে তারাও কিন্তু খুব ভালো থাকে এবং তারা কোনো সমস্যা করে না, নিয়ে নেয়। কারণ তুমি যদি জেনুইন হয় তোমাকে কেউ বাদ দিতে পারবে না, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই জিনিসটা নিয়ে যারা যারা টেনশন করছিলে তোমাদের টেনশনটা কমেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে CRUCIAL DATE সম্বন্ধিত বলার জন্য, তো আমি তোমাদেরকে ডিটেলটা বুঝিয়ে দিলাম। যে কটা কোশ্চেন্স ছিল আশা করছি তোমাদের সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এবং তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমার ভিডিওটা ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয়, অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগেই পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের কিন্তু তোমাদের যা কমেন্টস রয়েছে, এখনও পর্যন্ত যা সমস্যা রয়েছে সেগুলো কিন্তু কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করো, আমি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।